তোমার বাড়িতে আর আসবে না।
এই সকালবেলায় টিভিটাকে চালিয়ে দিয়েছে।
আমার খবরগুলো শুনছি
এই শুধু তো খবরে এখন ভোটের খবর ছাড়া আর কিচ্ছু নেই।
না, ভোটের খবর না, আমি তাপস দেওয়া বন্ধ করেছি, এটাও তো শুনতে দাও।
আরে ভোটের খবর ছাড়া আর কি খবর আছে? ও এই সকাল সকাল বিছানার চাদর তুলে পাল্টে দিয়েছি, চাদরটা কাচবো। আর বর্ষার মধ্যে কাচতে পারছিলাম না, সেই জন্য দুদিন চাদর পাল্টাতে পারিনি, আজ চাদর পাল্টে দিয়েছি। আজ দেখছো খুব সুন্দর রোদ উঠেছে। একটানা রোদ হলেও যেরকম ভালো লাগে না, তখন মনে হয় একটু বৃষ্টি হলে ভালো হয়। আবার একটানা যদি দুদিন বৃষ্টি হয় তখন রোদের জন্য মানুষ হাঁপিয়ে ওঠে, জামা কাপড় কাচা যায় না, শুকোয় না, কিরকম একটা স্যাঁতস্যাঁতে করে না, ভালো লাগে না। সবই দরকার, রোদ বৃষ্টি সবই দরকার। হ্যালো বন্ধুরা, কেমন আছো? এখন বাজে সকাল 9টা, আর এখনই আমি তোমাদের সাথে আড্ডা মারার জন্য চলে এসেছি ভিডিও ব্লগিং করার জন্য। আর বাড়িতে ছোটোখাটো কাজগুলো সব করা হয়ে গেছে, এবারে রান্নাঘরে যাব, রান্নাঘরের কাজ আছে। আর বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেছে। এইবার কি করব, একটার পর একটা কাজ তো থাকবেই, সংসারের কাজ তো আছেই, তার মধ্যে তোমাদের সাথে একটুখানি গল্প করলাম। আবার আসছি গল্প করতে একটু পরে।
দেখে যা, শোন, রসুন একটু, মানে দু কোয়া, ছোট ছোট দুটো কোয়া, না 50-এর মধ্যে হবে।
বলো, শুনতে পাচ্ছি। একটু মানে? আচ্ছা, আর
আর 10টা ডিম, আর যদি পারিস দুটো মুড়ি প্যাকেট নিয়ে নিস।
আগে শান্ত কাকুর দোকান যাবি না সাইকেলের পাম্প দিতে যাবি?
আগে শান্ত কাকু ছাড়বে, তারপর।
আগে ওখানে
আগে শান্ত কাকুর দোকান যাচ্ছিস? তাহলে তালাটা দিয়ে চাবিটা নিয়ে চলে যা।
আইটেম হলো আলু, পেঁয়াজ, রসুন, ডিম, মুড়ি, 5টা।
মুড়ি ক প্যাকেট?
খোলাই তো আছে, তালা তো দিয়ে যাচ্ছে। মুড়ি ক প্যাকেট ছিল?
দুটো।
ভুলে গেছি।
দু প্যাকেট আনিসনি?
না, আনি
ক প্যাকেট এনেছিস? ভুলেই গেছিস। বাপিয়া বলছে আর পরে আনলেও হবে, সাইকেলটা বাম দিতে যাবি যখন, আসার সময় নিয়ে আসবি।
আর পাচ্ছি না, ছেড়ে দাও, দরকারই নেই, বাকি বললো তো।
আসার সময় মুড়ি নিয়ে চলে আসবি।
মাথায় একটা চাপা দিয়ে যেতে পারতিস তো, রোদ আছে, রোদ আছে খুব একটা নেই, চালিয়ে যেতে পারবি?
চালিয়ে যাওয়া যাবে? কি গো, চালিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুই শুনতে পাচ্ছি না।
চালিয়ে যাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ চালিয়ে যাওয়া যাবে, চলে যা।
না চালিয়ে
আমার ছেলেকে যা যা আনতে বলা হবে তার হাফ নিয়ে আসবে আর হাফ ভুলে যাবে। নিয়ে এসছে আলু, পেঁয়াজ, এটা আবার কি? এ হে, ডিম ডিম ডিম
হ্যালো, ডিমটা ভাঙো, ডিমটা ভাঙো।
ডিম,
রাখছে দেখো,
এ না এ না, ডিমটা রাখো তো একটু।
ওখানে রাখ, এখানে জায়গা নেই।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। দেখতে পাচ্ছ এটা ডবল ডিমের পোচ হচ্ছে। তোমরা ডবল ডিমের পোচ খেতে কে ভালোবাসো? আমরা না ডবল ডিমের পোচটা ওই কাঁচা কাঁচা রাখি না, মানে পুরোটা ভাজা হয়ে যায়। কুসুমটা অনেকে একটুখানি কাঁচা কাঁচা খেতে ভালোবাসে, কিন্তু আমরা ওই কাঁচাটা খাই না, একদম তোমাদের একদম ভাজা হয়ে যাবে ওইটাই ভালোবাসে। তোমাদের দাদা ভালোবাসে একটু কাঁচা কাঁচা খেতে। এই যে একটা হয়ে গেছে, আর একটা করছি। আর আমার ছেলে সিঙ্গেল খায়, এটা ডবল ডিম দিয়ে করেছি। হ্যাঁ, ডবল ডিম দিয়ে আমরা ভালোবাসি, আমার হাজব্যান্ড আর আমি। তো আমার ছেলে একটাই খায়। ছেলে এখন ইংলিশ পড়তে যাবে, ওর ব্যাগে জলের বোতলটা ঢুকিয়ে দিই।
পড়তে যাবে অনেকক্ষণের ব্যাপার, জল তেষ্টা পাবে, বড় বোতলই দিই এখন, ওই জন্য গরমকাল তো। এখন এই ছেলের সঙ্গে যাব একটু, ছেলের ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে ইংলিশ পড়তে যাবে, আর আমি যাব, আমার কিছু কেনাকাটা করার আছে, কিছুই না, জাস্ট মুদিখানার জিনিস, একটু সামান্য কিছু, ওই কোন্ডার একটু মুড়ি নিতে হবে, বিস্কুট নিতে হবে, সমস্ত আর কিছুই না। আর এগুলো করে ওকে পড়তে দিয়ে এগুলো কিনে বাড়ি চলে আসবো। তারপরে অনেকক্ষণ পড়া তো, আর তারপরে আবার যাবো গিয়ে নিয়ে আসবো। একটু রাত্রির হয়ে যায়, সকালের পড়াগুলো একা চলে যায়, কিন্তু রাত্রিরের পড়াগুলো একটু গিয়ে নিয়ে আসি। তাও তাড়াতাড়ি ছেড়ে দিলে অনেক সময় স্যার, ও যদি সাইকেল নিয়ে যায় তো চলে আসে, আর সাইকেল নিয়ে গেলেও যদি রাত্রি হয় তাহলে ওর বাবা যায়, নাহলে আমি যাই। তা এখন যাই, গিয়ে নিয়ে আসি। এখন ওর সঙ্গে যেতে হবে একটু। আর সকাল থেকে তোমাদের সাথে সেভাবে কথা বলার সময় হয় না, কাজ থাকে তো কাজগুলো করি, ওই জন্য আর বসে গল্প করার সময় হয় না একদমই। ঠিক আছে, এখন যাই, দেখি ছেলে বোধহয় রেডি হয়ে গেছে। কিরে, তো জল খাওয়া হলো? আয়, দেরি হয়ে যাচ্ছে।
হুম।
স্যারের পড়া 7:30 থেকে তো।
হ্যাঁ, 7:40। কাজ আছে একটু দাঁড়াও।
ঠিক আছে, আয়, দেরি হয়ে যাচ্ছে আমাদের, এই নিয়ে পড়তে এখন নিয়ে যাবো, আমাদের প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। আর ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও, নতুন ব্লগে। ততক্ষণ বাই।